স্বাধীনতা সংগ্রামী বঙ্কিম বিহারী পাল, গুজিবাবু নামেই তিনি বেশি পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন আদর্শ সমাজসেবক, মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের এমএলএ, দীর্ঘদিনের কাউন্সিলর, নাট্যকার, কবি এবং নারী থিয়েটারের প্রতিষ্ঠাতা। তার নারী বাহিনীকে নিয়ে মেদিনীপুর শহরে পথনাটিকার প্রবর্তন করেন। সেই নারী বাহিনীর নাম ছিল ভীমা বাহিনী। সম্ভবত ১৯৪৮ সালে ৪২-এর সামুদ্রিক ঝড়ের উপর লিখিত সাইক্লোন নামের নাটক করেন। তিনিই ছিলেন সেই নাটকের নাট্যকার, অভিনেতা এবং পরিচালক। ১৯৩০ সালে প্রেস অ্যাক্ট জারি করে খবর কাগজের স্বাধীনতা কেড়ে নেওয়ার প্রতিবাদে শেকলে বাঁধা সরস্বতী পুজো করে শহরে চাঞ্চল্য সৃষ্টি করেন। মেদিনীপুরে শহীদ প্রশস্তি সমিতির প্রধান উদ্যোগী। তিনি অহিংস ধারার স্বাধীনতা সংগ্রামী হলেও অকুতোভয়, কৌশলী, দৃঢ়চিত্ত ছিলেন। সশস্ত্র ধারার সংগ্রামীদের সঙ্গে ঘনিষ্ঠ যোগ রেখে চলতেন, কিন্তু খয়ের খাঁ হননি, বিবৃতি দেওয়ারও রোগ ছিল না তার। সব থেকে বড় গুণ জনসেবায় অক্লান্ত কর্মা। পুরসভার সদস্য হিসেবে প্রতিদিন সকালে পূজাপাঠ সেরে নিজের ওয়ার্ডের সকল বাসিন্দার বাড়ি গিয়ে খোঁজ খবর নিতেন। দুস্থ অসুস্থকে তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা করতেন, নিরন্নকে অন্ন দিতেন। এমন চরিত্র বিরল। তাঁর জন্মদিনে প্রণাম জানাই।